আমার বার্ডস ভ্যালিতে আজকে অনেকগুলো আমার নাতিপুতি হয়েছে, তো আজকে ওদেরকে আবার পায়ে রিংও পরাই দিব। আসসালামু আলাইকুম গাইজ, আমি সোহান। মূলত আমাদের বার্ডস ভ্যালিতে একটা গ্রিন চিকড কুনুর ছিল, আর ওই কুনুরটা আমাদের এখানেই জন্মাইছিল, মানে আমাদের হোম ব্রিড ছিল আমাদের বার্ডস ভ্যালির। তো ওই পাখিটা আবার বড় হয়ে গেছে দেখতে দেখতে, ও বড় হয়ে আবার ও নিজেও তিনটা ডিম পারছে, আর তিনটা ডিম থেকে তিনটা বাচ্চাই হইছে। কিন্তু কথা হইলো, তিনটা বাচ্চা হইলে এখানে চারটা বাচ্চা কোত্থেকে আসলো? আর এই চারটা বাচ্চা আসার রহস্য হচ্ছে, আমি এখানে একটা পাইনাপেল কুনুরের ডিম দিয়ে দিছিলাম, আর আল্লাহর রহমতে সেই ডিমটা থেকেও বাচ্চা ফুটাইছে ওরা। মানে চারটা ডিম দিছিলাম আমি, চারটার মধ্যে চারটাই ফুটাইছে, মানে তিনটা ওদের ডিম আর একটা আমি দিছিলাম। আর আমার পাখি দুইটার এটা একদম প্রথম ব্রিডিং ছিল, আর আমি অনেক টেনশনে ছিলাম যে প্রথমবার ওরা কি করে, ঠিকমতো বাচ্চা কাচ্চা খাওয়াবে কিনা। কিন্তু না, প্রথমবারেই ওরা এত সুন্দর পারফর্ম করছে, মানে আমি তো খুবই খুশি। তো বাচ্চাগুলা অনেকটাই বড় হয়ে গেছে, আর আরেকটু বেশি বড় হয়ে গেলে ওদের পায়ে আর আমি রিং পরাইতে পারবো না। রিং হচ্ছে ওদের মূলত বলতে পারেন আপনারা এটা একটা জন্ম নিবন্ধন। ওখানে কিন্তু বলা আছে যে ওরা কত সালে হইছে বা ওদের কোন ফার্মে হইছে, ওখানে আমার বার্ডস ভ্যালির নাম লেখা আছে, ওরা কত সালে হইছে এইটা লেখা আছে। তো আমি সুন্দর করে এগুলো ওর পায়ের মধ্যে দিয়ে পরাই দিয়েছিলাম। রিংগুলো কিন্তু একটা নির্দিষ্ট বয়সে পরাইতে হয়, যখন এই যে বাচ্চাদের এরকম বয়স থাকে তখন কিন্তু এটা পায়ে দিয়ে দিতে হয়। পরবর্তীতে বড় হয়ে গেলে এটা কিন্তু আর পরানো যেত না, আর বড় হয়ে গেলে এটা পায়ের থেকে খুলেও যাবে না, মানে এটা আজীবন ওদের পায়ে থেকে যাবে ওদের এই ট্যাগটা। তো চারটা বাচ্চার মধ্যে আমি তিনটা বাচ্চাকে রিং পরাই দিতে পারছি, আর একটা বাচ্চা অনেক ছোট ছিল, ওর পায়ে আরও কিছুদিন পরে পরাই দিতে হবে। তো এখন বাচ্চাগুলোকে আবার মায়ের কাছে রেখে দিব, কারণ বেশিক্ষণ কিন্তু নিজের কাছে রাখা যাবে না, পরবর্তীতে আবার মা বাবা কিন্তু নিতে চাইবে না। তো যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখে ফেলছেন আর এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ওদের অনেক অনেক আপডেট দেখার জন্য, কারণ পাখিদের কিন্তু আমি রেগুলার মোটামুটি ভিডিও বানাই। আর আমাদের পাখির ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, বাই।